যে ছেলেটা অনেক পড়াশোনা করে চাকরির ইন্টারভিউ পরে বারবার ব্যর্থ হয়েছে, তার কাছে সফলতার মানে হলো একটা ভালো চাকরি পেয়ে মা বাবার পাশে দাঁড়ানো। যে মেয়েটার মানসিক চাপে ঘুম হয় না, তার কাছে সফলতা মানে হলো একটু মানসিক শান্তি। যে বাচ্চা ছেলেটার খেলনা গাড়ি থাকা সত্ত্বেও আরও খেলনা গাড়ি চাই, তার কাছে সফলতা মানে হলো দোকানের সব খেলনা যদি সে পেয়ে যেত। ফুটপাতে থাকা যে বাচ্চা মেয়েটা একবেলা ভালোভাবে পেট পুড়ে খেতে পায় না, তার কাছে সফলতার মানে হলো ভালোভাবে পেট পুড়ে দুবেলা দুমুঠো খেতে পাওয়া। যে ছেলেটা বই প্রকাশের কাছে বারবার প্রত্যাখ্যাত হয়েছে, তার কাছে সফলতা মানে হলো একদিন তার লেখা বই বিশ্বের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে পড়বে। অভাব অনটনের জন্য যে মেয়েটা অনেক ছোট বয়স থেকে টিউশন পড়িয়ে নিজের পড়াশোনার খরচ নিজেই চালায়, তার কাছে সফলতার মানে হলো একদিন সেও শিক্ষিকা হয়ে তার মতো গরিব মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াবে। যে ছেলেটা ইউটিউব চ্যানেলে মাত্র গুটি কয়েক শ্রোতার সঙ্গে তার অনবদ্য বনিতা, তার কাছে সফলতা মানে হলো একদিন তার অসাধারণ কণ্ঠ শুনবে বিশ্বের লাখো লাখো শ্রোতা। যে মেয়েটি খুব আবেগপ্রবণ, ভালো মনের মানুষ, তার টক্সিক আত্মীয় স্বজন, টক্সিক বন্ধু বান্ধবের অপমানের তাদের মুখের ওপর কিছু বলতে পারে না, তার কাছে সফলতা মানে কথায় বড় না হয়ে একদিন তাদেরকে কাজে করিয়ে দেখাবে, আর সেদিন করা হবে তাদের করা অপমানের যোগ্য জবাব। সফলতার Definition বা সংঙ্গা এক একজনের কাছে এক এক রকম হয়। সফলতা একদিনে আসে না, ব্যর্থ হতে হতেই মানুষ সফল হয়, আর তার আবেগ পর্যন্ত নিঘাত চেষ্টা চালিয়ে যেতে হয়। কোনো মতেই হাল ছাড়লে চলবে না। সফলতা হলো জীবনের সেই পর্যায়, শেষ স্টেজ, যেখানে দাঁড়িয়ে নিজের ব্যর্থতাগুলো খুব সহজেই বলতে পারা যায়। সেই মুহূর্ত, যে মুহূর্ততে ব্যর্থতার কথা বলতে লজ্জা পায় না, বরং গর্ববোধ হয়।